আমার ননদের বিয়ের দুদিন পর তার স্বামী সহ যখন বাড়ির দরজার সামনে এসে দাঁড়ালো, আর আমি তাদের যখনই বরণ করতে যাব, ঠিক সেই মুহূর্তে বাদ সাধলেন আমার শাশুড়ি মা এবং আমার ছোট যা। আমার মতো বাজা ছেলে মেয়ে বরণ করলে নাকি নববিবাহিত দম্পতির নাকি অকল্যাণ হবে। এরপর খাবার টেবিলে যখন সদ্য বিবাহিত আমার ননদ আর তার বরকে যখন খাবার বেড়ে দিব, ঠিক তখনই শাশুড়ি মা প্রায় তেড়ে আসলেন। করছোটা কি? নববিবাহিত করা মাইয়া আমার, বিয়ার দিনই তোমার শখ কইরা খাওয়ানোর কাম নাই। নিজের মতো আমার একমাত্র মাইয়াটারও বাজা বানাইবা নাকি? সকাল্লা অন্য জায়গায় গিয়া দেখাও। নতুন জামাই কেমন যেন আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো। আমি আর কোনো কথা না বলে হাসি হাসি মুখে চুপ করে রান্নাঘরে চলে আসলাম। অপমান কষ্টে এখন আর চোখের কোনায় জল আসে না, কেমন জানি পাথরের মতো লাগে সব কিছু। আমার হাতে খাবার বেড়ে দিলে অকল্যাণ হবে নবদম্পতিদের, কারণ আমি বাজা বলে। অথচ আমার হাতের রান্না করা খাবার খেলে অকল্যাণ হবে না তাদের। এ সমাজ যাই হোক, সন্তান না হলে সব দোষ একজন নারীর দেয়, আর কল্যাণ অকল্যাণও নারীর মাঝেই খোঁজে। কেন? সন্তান না হওয়ার জন্য কি একজন পুরুষ অক্ষম হতে পারে না? মজার ব্যাপার হলো, একজন পুরুষ অক্ষম হলেও নারীরই দোষ। ঠিক একটু আগে ঘর ভর্তি মানুষের সামনে যে এত বড় একটা ব্যাপার ঘটে গেল, এটা মনে হয় শুধু আমার কাছেই বড় লেগেছে। সবাই ও ঘরে দিব্যি হাসছে, কারো কিছু যায় আসেনি। ছয় বছর আগের কথা। এ বাড়িতে আমি বউ হয়ে আসি, সবার কত উল্লাস আনন্দ। বাড়ির বড় ছেলের বউ আমি। শাশুড়ি মা আমায় মাটিতে রাখেন না পিঁপড়েই খাবে, মাথায় রাখে না উকুনে খাবে। এরকম আদর পেয়ে আমি এ বাড়িতে বউ হয়ে আসি। সেদিন রাতে আমার স্বামী সাকিব সাহেব আমাকে খুব স্পষ্ট ভাষায় বলে দিলেন, দেখো, এ বাসায় কখনো মায়ের অনুমতি ব্যতীত একটা কাজও করার চেষ্টাও করবে না। মা যা বলবে সেটাই মেনে নেবে, তার মুখের উপর কোনো কথা বলবে না, কোনো কথা জিজ্ঞাসা করাও যাবে না। শুধু এটুকুই চাওয়া তোমার কাছে আমার। বাপ মা মরা মেয়ে আমি, এত আদর স্নেহ যে শাশুড়ি করেন ওনার কথা উনি না চাইলেও আমি শুনব। একজন মা পেয়েছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। প্রথম প্রথম সব কিছুই বেশ ভালো যাচ্ছিল। বছর তিনেক পার হতে না হতেই যখন সবাই বারবার বলছিলেন সন্তান নেবার কথা, তখন আমরা দুজনেই বেশ চেষ্টা করছিলাম সন্তান নেয়ার। কোনোভাবেই আমি কনসিভ করতে পারছিলাম না। শুরুর দিকে সবাই বেশ সান্ত্বনা দিল, শাশুড়ি মা একটু একটু করে রোজ কথা শোনাতে লাগলেন।
আমার স্বামী সব কিছুই দেখতেন, কোনোদিনও এসব নিয়ে টু শব্দ অবধি করতেন না। ডাক্তার দেখানো, পরীক্ষা নিরীক্ষা করানো কিছুই বাদ দিলাম না। আমার সকল রিপোর্ট নর্মাল আসলো, কোনো সমস্যা নেই। কিন্তু কোনোভাবেই আমার স্বামী কোনো টেস্ট করাতে রাজি হলেন না। এক রাতে শাশুড়ি মা খাবার টেবিলে খুব দুঃখ করে বলেই বসলেন, যেই মাইয়ার কম বয়সে বাপ মা মইরা যায়, সেই মাইয়া আর আমার বংশের বাত্তি জ্বালাইব কেমনে? কুফা একটা মাইয়া। রাগে কষ্টে নিজেকে সামলাতে না পেরে সে রাতে বলেই বসলাম, আপনার ছেলেকেও টেস্ট করাতে বলছেন না কেন আম্মা? আমার টেস্ট করানোর পর ডাক্তার তো বলেছে আমার সব রিপোর্টই ঠিক আছে। আপনার ছেলে তো কোনো টেস্ট করেনি, তাহলে আমাকে যে বাচ্চা না হওয়ার জন্য দোষ দিচ্ছেন, এই সমস্যাটা তো আমার না হয়ে আপনার ছেলেরও তো কোনো সমস্যা থাকতে পারে। কথাটা বলতে হয়তো আমার দেরি হয়েছিল, কিন্তু টেবিল ভর্তি সকলের সামনে আমার গালে সাকিবের চড় মারতে দেরি হয়নি। সে রাতে আমার কথা বলাটাই হয়তোবা কাল হয়ে দাঁড়িয়েছিল। সেদিনের পর থেকে ধীরে ধীরে সাকিবের সাথে আমার একটা দূরত্ব সৃষ্টি হয়। আমাকে দেখলে প্রয়োজন ছাড়া তেমন কোনো কথা বলতো না, সবসময় এড়িয়ে চলতো। দায় সারা শারীরিক সম্পর্ক ছাড়া আমাদের আর কিছুই অবশিষ্ট ছিল না। সকলের জন্য রান্না করা, বাড়ির সমস্ত কিছু টিপটপ করে রাখা, শাশুড়ি মায়ের গালি খাওয়া, ননদের টিপ্পনি খাওয়া, দেবরের অনর্থক চেঁচানো, রাত শেষে রাকিবের মর্জি মাফিক ইচ্ছে পূরণ। ঘরভর্তি এত মানুষের বাড়িতে আমি কোণঠাসা হয়ে পড়ে থাকলাম, শুধুমাত্র আমার স্বামীর ওই একটা টেস্ট করানোর কথা বলার জন্য। একটা কথা পরিষ্কার বুঝে গেলাম, যাদের বাবা মা না থাকে তাদের এই দুনিয়ায় কেউ আপন করে নেয় না এবং কেউ ভালোবাসে না। সবাই তাদের অবহেলা করে আর সুযোগে সদ্ব্যবহার করে নিতেও ভোলে না। হয়তো পৃথিবীর কোথাও কারো কাছে তাদের ঠাঁইও হয় না, যেমনটা আমার ক্ষেত্রে হচ্ছে। হয়তো আমার কথা ভুলও হতে পারে, কিন্তু আমার সাথে যা ঘটছে তাতে করে আমার সেরকমই মনে হতে লাগলো। আমিও যে একজন মানুষ, এ ব্যাপারটাই যেন হারিয়ে গেল সবার কাছ থেকে। ননদের বিয়ে, সে উপলক্ষে বাড়ির যত রকম কাজ ছিল সব এসে পড়ল আমার কাঁধে। বাড়ি ভর্তি মেহমান, তাদের কখন কি লাগবে না লাগবে, রান্না বান্না, বাজার, বিয়ের মার্কেটিং সব একা আমাকে করতে হচ্ছিল। মাঝে মাঝে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়লেও আমাকেই করতে হচ্ছিল, কারণ কিচ্ছু করার ছিল না, আর কিছু বলতেও পারছিলাম না, আর না সহ্য করতেও পারছিলাম। তবুও মুখ বুজে সব কাজ আমাকেই করতে হচ্ছিল, কারণ আমার হয়ে কথা বলার কেউ ছিল না। আমি যে এতিম ছিলাম। অবশেষে বিয়ের সকল আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পর একদিন সাকিব আমাকে বলল, তোমার সাথে কথা ছিল ছন্দা। বলো না, আমি তোমার কথা শোনার জন্য কতটা আগ্রহ নিয়ে থাকি জানো তুমি? বলে ওকে যেই একটু জড়িয়ে ধরতে গেছি অমনি আমাকে ঝামটা মেরে সরিয়ে বলল, জানি না কথাটা কিভাবে নেবে কিংবা কোথায় যেয়ে উঠবে সেটা তোমার ব্যাপার। আসলে আমি তোমার সাথে আর সংসার করতে চাচ্ছি না। আগামী মাসে আমি বিয়ে করব। কথাটা শোনার পর নিজের কানকে কোনোভাবেই যেন বিশ্বাস করাতে পারছিলাম না। অসহায়ের মতো ওর দিকে তাকিয়ে শুধু বললাম, সত্যি আমায় ছেড়ে দিতে পারবে তুমি? একটু কষ্ট হবে না তোমার আমার জন্য? নাকি কোনোদিন ভালোই বাসনি আমায়? এতদিনের সংসারে একটু কি মায়া জন্মেনি আমার জন্য তোমার মনে? তুমি যা বলবে আমি তাই করব, তবু আমায় ছেড়ে দেওয়ার কথা বলো না প্লিজ। আমি যে তোমাকে খুব ভালোবাসি, তুমি ছাড়া যে আমার আর এই পৃথিবীতে কেউ নেই। আমার কথা শেষ হওয়ার পরপরই কোনো কথা না বলে রুম থেকে বের হতে হতে সাকিব আমাকে বলল, আমি আর এ বিষয়ে কোনো কথা বলতে চাই না, যা বলার বলে দিয়েছি। সব গুছিয়ে রেখো, কাল তোমার মামার বাসায় তোমাকে দিয়ে আসব। আমার স্বামীর মুখ থেকে কথাটা শোনার পর আমি যেন আকাশ থেকে পড়লাম। বুকটা ভারী হয়ে এলো, চোখ থেকে অঝরে অশ্রুধারা বইতে শুরু করলো। দৌড়ে চলে গেলাম শাশুড়ি মায়ের কাছে। শাশুড়ি মায়ের পায়ের কাছে পড়ে ডুকরে কান্না করতে করতে বললাম, আম্মা বলেন না আপনার ছেলেকে আমায় না ছাড়তে। আম্মা বলেন না আপনার ছেলেকে আমাকে না ছাড়তে। ও আম্মা, আমি কেমনে থাকবো ওরে ছাড়া? আপনাদের ছাড়া আমার যে কেউ নেই এই পৃথিবীতে। আমি যে বড্ড অসহায় আম্মা, আমাকে আপনারা ছেড়ে দিবেন না। আমি না হয় আপনাদের কাজের মানুষ হয়ে থাকব। প্লিজ আমাকে বাড়ি থেকে বের করে দিয়েন না। আমি দাসী হয়ে এক কোণে পড়ে থাকবো, তবু আমায় এই বাড়ি থেকে বের করে দিয়েন না আম্মা। দেখো মাইয়া, তোমার কান্দন বাড়ির বাইরে গিয়া কান্দ। আমার পোলারে একদিন সুমতি হইছে, তোমারে খাওয়াইয়া আর কত খাওন নষ্ট করমু আমরা। ঢঙ্গের কান্দন এহেন কাইন্দা লাভ নাই।
ছয় বছর পরের কথা, আমার ছেলে সোহানকে নিয়ে আমি আর আবির হাসপাতালে গেছি টিকা দিতে। ও আবির আমার দ্বিতীয় স্বামী, সোহান আমাদের ছেলে। হাসপাতালের গেটের বাইরে এসে দাঁড়াতেই দেখি আমার প্রাক্তন স্বামী সাকিব সিএনজির জন্য দাঁড়িয়ে আছেন। তার পাশে হুইল চেয়ারে বসা আমার প্রাক্তন শাশুড়ি আর রোগা পাতলা একটা মেয়ে। মেয়েটি সম্ভবত আমার প্রাক্তন স্বামীর বর্তমান স্ত্রী। আমি আবিরকে নিয়ে একটু এগিয়ে যেতে আমার প্রাক্তন শাশুড়ির দিকে তাকিয়ে বললাম, চিনতে পেরেছেন কিনা জানি না, আপনাকে এখন কি বলে সম্বোধন করব সেটাও আমার জানা নেই। এই যে সোহান, ও আমার ছেলে, তিন বছর বয়স, আর ও আবির আমার স্বামী। আপনাকে দেখে কথা বলার বিন্দুমাত্র ইচ্ছে ছিল না, শুধু এটুকু বলি আমি বাজা নই। আপনাদের ধন্যবাদ, সেদিন বের করে না দিলে আজ আমি সোহানের মা হতে পারতাম না। আমার প্রাক্তন শাশুড়ি কান্নায় ভেঙে পড়লেন, আমার হাত ধরে বললেন, মাফ কইরা দাও মা আমারে, আমার ভুল হইছিল। আমার পোলার ঘরে এখনও কোনো সন্তান হয় নাই, তোমারে আমি ভুল বুঝছিলাম মা। হাত ছাড়িয়ে নিয়ে ওনাকে বললাম, কিছু ভুলের মাপ হয় না, ভালো থাকবেন আপনারা। সেদিন আমার ক্রন্দনরত কান্না আর আর্তনাদ কারো মন গলাতে পারেনি। জোর করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। ফিরে এলাম আবার মামার বাড়ি। মামির কটু কথা আর মামা বাড়ির সবার অবহেলা সহ্য করতে হয়েছে। আর এটা তো সবাই জানে, একটা ডিভোর্সি মেয়েকে ঘরে বাইরে কত রকম কথা শুনতে হয়, নরক হয়ে যায় সেই ডিভোর্সি মেয়েদের জীবন। এছাড়াও কিছু নরপশু পুরুষ থাকে যারা অসহায় নারীদের সুযোগ নিতে কখনোই ছাড়ে না। ঘর থেকে বের হলেই নজর দিত কিছু লোভাতুর পুরুষরা, কারণ আমি ডিভোর্সি ছিলাম, সেই সুযোগটাই সবাই নেওয়ার চেষ্টা করত। জীবনটা নরকে পরিণত হয়ে গিয়েছিল আমার। না ঘরে শান্তি পেতাম না বাইরে। ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়ছিলাম। তখনই হঠাৎ আমার এক বান্ধবী আমায় দেখতে এসে বলল, এভাবে ভেঙে না পড়ে চাকরি করলেও তো পারিস। আমাকে ওর বড় ভাইকে বলে তার অফিসে একটা চাকরি দিয়ে দেয়। কয়েক মাস চাকরি করার পর একদিন আমার বান্ধবী এসে বলল, ওর বড় ভাই আবির নাকি আমায় পছন্দ করে। প্রথমে রাজি ছিলাম না, কারণ একজনকে ভালোবেসে যে কষ্ট পেয়েছি দ্বিতীয়বার আর কষ্ট পেতে চাই না। পরবর্তীতে সকলের বোঝানো আর আবিরের আচার ব্যবহার দেখে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেই গেলাম। আল্লাহর রহমতে আজ আমি স্বামী সন্তান নিয়ে খুব সুখী, কিন্তু কষ্ট হচ্ছে আমার প্রাক্তন স্বামীর বর্তমান স্ত্রীর জন্য। মেয়েটার দিকে তাকিয়ে আমার বেশ মায়া লাগলো।
প্রত্যেক নারীরই একটা স্বপ্ন থাকে মা হওয়ার। এ সমাজে আজও একজন নারীর সন্তান না হলে স্বামী দ্বিতীয় বিয়ে করতে কুণ্ঠিত বোধ করে না। একবারও সেই নারীর মনের পাহাড় সমান কষ্টের কথা চিন্তাও করে না। আচ্ছা, দ্বিতীয় বিয়ে করলেই যে সেখানে সুখ হবে, সন্তান হবে, তার কি কোনো নিশ্চয়তা আছে? নেই তো। তবুও কেউ ভাবি না ভেতরে কারো লুকানো চাপা কষ্টের আর্তনাদের কথা। অথচ বেশিরভাগ নারী স্বামী সন্তান দিতে অক্ষম হলেও অনায়াসে মুখ বুজে সংসার করে যায়। তেমনি আমার প্রাক্তন স্বামী কি পেরেছে সন্তানের বাবা হতে? পারেনি। অথচ একই সাথে দু দুটো নারীর মনে কষ্ট দিল। সে তো পারত একটা দত্তক বাচ্চা নিয়ে আমার সাথে সংসার করতে, একটা এতিম বাচ্চার মাথার উপর ছাদ হতো, আর আমরাও বাবা মা হতাম। কিন্তু সেটা করেনি। আমাকে বাজা বলে দূরে ঠেলে দিয়ে ভেবেছিল অনেক সুখী হতে পারবে। আসলে কি সে সুখী হতে পেরেছে? কথায় আছে না, সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্য করে, মঙ্গলের জন্য করে। গল্পটির নাম চাপা কষ্ট, লেখেছেন s prottasha। আমার লেখা গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে পরবর্তীতে আবার আমার লেখা গল্প আপনাদের কাছে পেশ করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।